একটা সময় ছিল যখন পৃথিবী নিঃশব্দে শ্বাস নিত। এমন একটা সময় যখন কারোই নিজের বাড়ি ছিল না। বন জঙ্গল ছিল সবুজের সমুদ্র, আর সমুদ্র ছিল আলোর মহাসাগর। সবখানে জীবন বিকশিত হচ্ছিল, স্বাধীন, বন্য, আদিম। এটা ছিল ক্রিটেসিয়াস যুগ, বিরাটকায় প্রাণীদের যুগ। এমন বিশাল প্রাণী যাদের দেখলে মনে হতো যেন দেবতা তাদের তৈরি করেছেন। জমিনের উপর ট্রাইসেরাটপসের দল এমন এক সূর্যের নিচে ঘুরে বেড়াতো যেখানে শীতের কোনো ধারণা ছিল না। আকাশে বিশাল ট্রেসররা যেন জীবন্ত পালের মতো বাতাসে উড়ত। সমুদ্রের গভীরে ডানা আর দাঁতওয়ালা দৈত্যরা নীরব খাদ্যগুলোর উপরে রাজত্ব করত। আর এদের মধ্যে জমিনে যার ছিল অপ্রতিদ্বন্দ্বিত রাজত্ব, টাইরানোসেরাস রেক্স। দুই টন মাংসপেশি, থাবা, ধারালো দাঁত আর এত সহজাত প্রবৃত্তি যা পৃথিবীর মতোই পুরনো ছিল। এটা ছিল তার নৃশংসতার পরিপূর্ণ একটি জগৎ। প্রতিটি প্রাণীর একটা ভূমিকা ছিল, প্রতিটি হৃদস্পন্দনের একটা অর্থ ছিল। উদ্ভিদভোজী প্রাণীরা বিশাল ফার্ন এবং শল্কযুক্ত গাছের উপরে বেঁচে থাকত, যা পুরো মহাদেশ জুড়ে ছিল। মাংসাশী প্রাণীরা ভোরবেলায় শিকার করত, যখন সামান্য রক্ত আর শিশির ঝরত। এটা ছিল এক ভারসাম্য, এটা ছিল জীবন, এটা ছিল বিশুদ্ধ শক্তি। তবুও সেই ভারসাম্যের মধ্যেও নিয়তি তার খেলা দেখাচ্ছিল। তাদের কেউই জানত না যে এই পৃথিবীতে তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস, প্রতিটি দেখাই হবে শেষ। তাদের উপরে বহুদের মহাকাশের অন্ধকারে কিছু একটা বদলে যাচ্ছিল। প্রাচীন মহাজাগতিক বস্তুর সংঘর্ষে তৈরি হওয়ার পাথরে এক টুকরো যাত্রা শুরু করেছিল, এমন এক যাত্রা যা লক্ষ লক্ষ বছর ধরে চলছিল। এটি মঙ্গল আর বৃহস্পতির মাঝের গ্রহাণু বেষ্টনী পেরিয়ে আসছিল, নীরব, অদৃশ্য, অনিবার্য। আর পৃথিবী সব খবর ছাড়াই তার নীল আকাশ দিয়ে মোড়া অবস্থায় ঘুরছিল। ঋতুগুলো ধীরে ধীরে কাটছিল, পাহাড়গুলো বাড়ছিল, সমুদ্রগুলো বদলাচ্ছিল। এটা ছিল এক জীবন্ত গ্রহ, কিন্তু ভঙ্গুর। আর সেই বিশালতার মধ্যে মহাকাশের একটা সামান্য কণা সবকিছু বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সেই কণাটা আসছিল আর তাকে কেউ থামাতে পারত না। শেষ সকাল এবং সংঘর্ষ। সেই নীল আকাশের নিচে পৃথিবীর শক্তিতে টকবক করছিল। আগ্নেয়গিরিগুলো আগুনের শৃঙ্খলে ফাটছিল, লাভার নদী নতুন মহাদেশ তৈরি করছিল। প্রতিটি কম্পন, প্রতিটি বিস্ফোরণ ছিল পৃথিবী থেকে আসা একটা শ্বাস, এক পরিবর্তনশীল জগৎ, যেখানে জীবন নিজেদের মানিয়ে নিচ্ছিল, বিকশিত হচ্ছিল এবং বংশ বৃদ্ধি করছিল। উত্তরের বিশাল সমভূমিতে এবং পাহাড়ের উপদেশের চওড়া উপত্যকাগুলোতে আঙ্কেলেশ্বরের পাল ধীর গতিতে আর ভারী চালে এগোচ্ছিল। তাদের হাড়ের বর্ম সূর্যের আলোয় জীবন্ত ঢালের মতো চকচক করছিল। দক্ষিণের দিকে হ্যান্ডোসরের দল নদী পার হচ্ছিল। তাদের ডাক উপত্যকাগুলোতে প্রাচীন গানের মতো প্রতিধ্বনিত হচ্ছিল। জলভূমিতে ছোট কম্পোস্টগোনাতের দল ঝাঁকে ঝাঁকে দ্রুত আর কৌতূহলী গতিতে চলছিল। অন্যদিকে ফার্নের মধ্যে লুকিয়েছিল আরও চটপটে শিকারীরা অপেক্ষা করছিল। জঙ্গলের নতুন গাছপালা আগের চেয়েও বেশি করে বেড়ে উঠছিল। পোকামাকড় প্রাচীন ফুলগুলোর মধ্যে পরাগ বহন করছিল, আর আকাশ ভরেছিল সেই ডানাগুলোর ঝাপটানোর শব্দে, যারা তখনও ভয় কি জিনিস তা দেখেনি। ডালপালার মধ্যে আদিম পাখিরা ওড়ার পরীক্ষা করছিল। মাইক্রোর্যাপ্টর তার গভীর চকচকে ডানা নিয়ে গাছের মাঝখান দিয়ে ভেসে যাচ্ছিল, যেমন করে সূর্য পাতা থেকে তরল আলোর মতো ঝরে পড়ছিল। আর শিকড়ের নিচে ছোট স্তন্যপায়ী প্রাণীরা ছায়ায় থাকতো, সতর্ক, সাবধান, কিন্তু এমন এক ভবিষ্যতের জন্য তৈরি যা তারা তখনও জানত না যে সেটা তাদেরই হবে। এরা ছিল গতি আর শব্দে ভরা এক জগৎ, জন্ম আর মৃত্যুতে ভরা এক অদৃশ্য গভীর খাদের উপর ঝুলে থাকা এক নাজুক ভারসাম্য। সবকিছু ঠিকঠাক চলছিল, সবকিছু ছিল জীবন্ত। সেই জগৎটা এতটাই নিখুঁত ছিল যে শুধু এক প্রলয়ঙ্কারী সমাপ্তিতেই এর মোকাবিলা করতে পারত। লক্ষ লক্ষ কিলোমিটার পেরানোর পর গ্রহাণুটি পৃথিবীর কাছাকাছি চলে এলো। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ ক্ষেত্রে প্রবেশ করলো। এটি চাঁদের কক্ষপথ পার হয়ে গেল। এর পথ বায়ুমণ্ডলের দিকে ঝুঁকছিল। এর সামনে বাতাস সংকুচিত হতে এবং গরম হতে শুরু করলো। এর পৃষ্ঠ অংশ গনগনে হয়ে গেল। জমিন থেকে একটা অবিচ্ছিন্ন পথ দেখা গেল, যা আগের চেয়েও বেশি উজ্জ্বল। মাত্র কয়েক মুহূর্ত বাকি ছিল যখন এটি আরও ঘন স্তরে প্রবেশ করলো। তারপর এটি আগুন হয়ে গেল, একটি জ্বলন্ত গোলক যা মিনিটে মিনিটে বাড়ছিল, ঘন্টায় সত্তর হাজার কিলোমিটারেরও বেশি গতিতে। দশ কিলোমিটার চওড়া একটি বস্তু, কিন্তু এমন একটি শক্তি নিয়ে যা মানুষ কখনো কোনো অস্ত্রের মাধ্যমেও কল্পনা করতে পারত না। এর লক্ষ্য ইউকাটান উপদ্বীপ, যা আজ মেক্সিকোতে অবস্থিত। সেখানে, যেখানে সমুদ্র এতটা নিখুঁত বাঁকে বেঁকেছে, সেখানে নিয়তির আঘাত হানতে যাচ্ছিল। এর নিচে ডাইনোসরেরা তাদের শেষ সকাল অনুভব করছিল। কেউ উপরের দিকে তাকায়নি, কেউ বুঝতে পারছিল না কি ঘটছে। আকাশের রং বদলাতে শুরু করলো, পাখিরা গান বন্ধ করে দিল, প্রাণীরা স্থির হয়ে গেল, যেন পৃথিবী তার শ্বাস আটকে রেখেছিল। তারপর আলো হলো, এমন একটা উজ্জ্বলতা যা সূর্যকেও ঢেকে দিল, এমন এক গর্জন যার কোনো প্রতিধ্বনি ছিল না, কারণ এটি শব্দকেও ছাড়িয়ে গিয়েছিল। সময় থেমে গেল। গ্রহাণুটি এক মুহূর্তেরও কম সময়ে আকাশের শেষ কয়েক কিলোমিটার পার করে ফেলল। এর প্রভাবে বায়ুমণ্ডল জ্বলে উঠল, দিনকে হাজার সূর্যের মতো আলোকিত করে তুলল। আর তারপর এটি আঘাত করল। সমুদ্রের উপর দিকে ফেটে গেল, মুহূর্তের মধ্যে বাষ্প হয়ে গেল। এই আঘাতে একশো মিলিয়ন মেগাটনেরও বেশি শক্তি নির্গত হলো। পৃথিবীর ভূত্বক বালির পর্দার মতো উল্টে গেল, পাথর গলে গেল, আকাশ জ্বলে উঠল। হাজার হাজার কিলোমিটার জুড়ে কিছুই অবশিষ্ট রইল না। একটি শকওয়েভ পুরো গ্রহ ছড়িয়ে পড়ল, গাছগুলো বেঁকে গেল এবং তারপর বিলীন হয়ে গেল, সঙ্গে সঙ্গে জ্বলে গেল। বাতাস নিজেই শিখা হয়ে গেল। সমুদ্রে এক কিলোমিটারও বেশি উঁচু সুনামি উঠল। পাথর আর ধাতুর টুকরোগুলোর বিশ্বের কোণে কোণে ছিটকে গেল। সুনামিগুলো মহাসাগরে গ্রাস করল, হাজার হাজার কিলোমিটার দূরে উপকূল রেখাগুলোকে আঘাত করল। সমুদ্র গুলে উঠল, তারপর আবার ফিরে গেল, সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। পৃথিবী একটা চিৎকারে বদলে গেল। কিন্তু এটা তখনও শেষ হয়নি। আকাশ থেকে আলোর টুকরোগুলো পড়তে শুরু করলো। সেগুলো ছিল সংঘর্ষের ফলে ছিটকে যাওয়া পাথর, যা পৃথিবীকে প্রদক্ষিণ করার পর জ্বলতে জ্বলতে ফিরে এলো। হাজার হাজার ছোট উল্কা সদ্য তৈরি হওয়ার অন্ধকারকে আলোকিত করছিল। প্রথমে সেগুলো বিলুপ্তভাবে জ্বলছিল, তারপর অবিরাম লাগাতার বৃষ্টি হয়ে নামলো। দিন আর রাত একই নরকে মিশে গেল। হাজার হাজার কিলোমিটার দূরের উপকূলগুলোকে আঘাত করলো।
সমুদ্র গুলে উঠল, তারপর আবার ফিরে গেল, সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। পৃথিবী একটা চিৎকারে বদলে গেল। কিন্তু এটা তখনও শেষ হয়নি। আকাশ থেকে আলোর টুকরোগুলো পড়তে শুরু করলো। সেগুলো ছিল সংঘর্ষের ফলে ছিটকে যাওয়া পাথর, যা পৃথিবীকে প্রদক্ষিণ করার পর জ্বলতে জ্বলতে ফিরে এলো। হাজার হাজার ছোট উল্কা, হাজার হাজার ছোট উল্কা সদ্য তৈরি হওয়া অন্ধকারকে আলোকিত করছিল। প্রথমে সেগুলো বিক্ষিপ্তভাবে জ্বলছিল, তারপর অবিরাম লাগাতার বৃষ্টি হয়ে নামলো। দিন আর রাত একই নরকে মিশে গেল। অনন্ত অন্ধকার এবং শেষ নিঃশ্বাস। সংঘর্ষের পরে পৃথিবী আর আগের মতো ছিল না। সূর্যের আলো এখন আর আসছিল না। এক সময় নীল আকাশ ধোঁয়া আর আগুনের শিখার এক ক্ষততে পরিণত হয়েছিল। জ্বলন্ত পাথরের বৃষ্টি চলল কয়েক ঘন্টা, তারপর কয়েক দিন ধরে। প্রতিটি পতিত টুকরা নতুন আগুন, নতুন অগ্নির সমুদ্র তৈরি করল। বন জঙ্গল এক নিঃশ্বাসে অদৃশ্য হয়ে গেল। সমুদ্র ফুটতে শুরু করলো, বিষাক্ত বাষ্প উঠতে লাগলো। প্রাণীরা আশ্রয় খুঁজছিল, কিন্তু কোনো আশ্রয় ছিল না। বাতাস ছিল আগুন, জমিন ছিল কাঁচ। পৃষ্ঠের তাপমাত্রা হাজার ডিগ্রিরও বেশি হয়ে গিয়েছিল। পুরো গ্রহটা একটা চুল্লিতে পরিণত হয়েছিল। পাথরটাও মোমের মতো গলে যাচ্ছিল, বিকৃত হয়ে গেল। বাতাস আর ব্যথায় জ্বলে ওঠা শিখা দিগন্ত ছাড়িয়ে ছুটতে থাকলো। সবচেয়ে বড় ডাইনোসরগুলো গরমে শ্বাসরুদ্ধ হয়ে পড়ে গেল। নদীগুলো বাষ্প হয়ে গেল, মেঘ অদৃশ্য হয়ে গেল। শুধু ভূমিকম্পের শব্দ শোনা যাচ্ছিল সেই ধ্বংসের নীরবতার মধ্যে। পৃথিবী ক্রমাগত কাঁপছিল, যেন তার ভাগ্যের বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য সংগ্রাম করছিল। এই সংঘর্ষ বিশ কিলোমিটারও বেশি গভীর আর একশো আশি কিলোমিটার চওড়া এক ক্ষত তৈরি করছিল। গর্তটা সমুদ্রের নিচে লুকিয়ে রইল, কিন্তু তার চিহ্ন এখন চিরকালের জন্য পৃথিবীর গায়ে আঁকা হয়ে গেল। প্রচণ্ড তরঙ্গগুলো মহাসাগর এবং পাহাড় থেকে প্রতিফলিত হয়ে পৃথিবীকে বারবার চক্কর দিল। প্রতিটি কম্পন কিছু না কিছু মুছে দিচ্ছিল। প্রতিটি জঙ্গল একটি হৃদ, একটি শ্বাস। মাত্র কয়েক ঘন্টার মধ্যে পুরো বাস্তুতন্ত্র অদৃশ্য হয়ে গেল। দিন কালো হয়ে গেল আর অন্ধকারে ছাই ঝরে পড়ল। একটা সূক্ষ্ম ঘন ধুলো যা সবকিছু ঢেকে দিল। এটা সমুদ্রের উপর, মৃতদেহের উপর, পাহাড়ের উপর, দৈত্যদের খোলা চোখের উপর জমল। এটা ছিল শেষের ধুলো। তবুও যখন সবকিছু জ্বলছিল, কিছু তখনও বাকি ছিল। জমিনের নিচে, নদীতে, গর্তে ছোট ছোট প্রাণী প্রতিরোধ করছিল। পোকামাকড়, উভচর প্রাণী, স্তন্যপায়ী প্রাণী, ভুলে যাওয়া জীব যাদের দিকে কেউ কখনো মনোযোগ দেয়নি। তারা কাদা, গাছের গুঁড়ি, পাথরের মাঝের ফাটলে লুকিয়ে রইল। আর সেই অন্ধকারে ভবিষ্যৎ আকার নিতে শুরু করলো। নতুন যুগের সূচনা। সংঘর্ষের ফলে ওঠা ধুলো কয়েক মাস, তারপর কয়েক বছর ধরে বায়ুমণ্ডলে ঝুলে রইল। এটা সূর্যের আলো আটকে দিল। দিন আর রাত অস্পষ্ট হয়ে গেল। পুরো পৃথিবী এক অন্তহীন অন্ধকারে ডুবে গেল। তাপমাত্রা কমে গেল, গ্রহের তাপ মহাকাশে ছড়িয়ে পড়ল। বাতাস নিজের সাথে ছাই, গন্ধক আর মৃত্যুকে নিয়ে এলো। সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে গেল। আলো থেকে বঞ্চিত গাছপালা একে একে মরতে শুরু করলো। তৃণভোজী প্রাণীদের খাবার কিছুই ছিল না। আর যখন তারা মারা গেল, শিকারীরাও তাদের অনুসরণ করলো। টাইরানোসরাস রেক্স, যে এক সময় জমিনের রাজত্ব করত, সে এখন পোড়া গাছের উপরে ঘুরে বেড়াতো কিছু খাবারের সন্ধানে। ট্রাইসেরাটপস, যারা এক সময় রাজকীয় ঝাঁকে থাকতো, তারা এখন একা, ধীর আর ক্লান্ত। ক্ষুধা তাদের গিলে ফেলল, ঠান্ডা তাদের দুর্বল করে দিল। পৃথিবী এক জমে যাওয়া কবরস্থানে পরিণত হয়েছিল। সমুদ্রে শৈবালগুলো অদৃশ্য হয়ে গেল। খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ল।
এমনকি প্রাচীন সামুদ্রিক দৈত্যরাও অদৃশ্য হয়ে গেল এক তরল নীরবতায় দম বন্ধ হয়ে। আর এভাবেই একে একে দৈত্যরা বিলীন হয়ে গেল, একদিনে নয়, বরং ধীর নির্মম সময়ের সাথে। প্রতিটি প্রজাতি নিল এক শেষ পদক্ষেপ, এক শেষ শ্বাস, এক শেষ দেখা। পৃথিবী যা এক সময় জীবনে পরিপূর্ণ ছিল, এখন শুধুই ছাইয়ের শ্বাস নিচ্ছিল। কিন্তু সেই ধূসর কম্বলের নিচে কিছু এখনো নড়ছিল। সেখানে অন্ধকারে ভবিষ্যতের প্রথম হৃদস্পন্দন হলো। বছর কাটলো, তারপর দশক। ধুলো ধীরে ধীরে বসতে শুরু করলো। সূর্য আবার দুর্বলভাবে মৃত্যুর মেঘের মাঝখান দিয়ে ঝরে পড়ল আর বরফ গলতে শুরু করলো। এখন নীরব পৃথিবীর উপরে নতুন পৃথিবীর প্রথম আলো এসে পড়ল। ডাইনোসরবিহীন এক পৃথিবী, এমন এক জগৎ যা আবার শুরু হওয়ার অপেক্ষায় ছিল। প্রথমে শুধু নীরবতা ছিল, তারপর একটা শ্বাস, একটা হালকা বাতাস ধূসর মাঠগুলোর উপর দিয়ে বয়ে গেল, ছাইগুলোকে সোনার ধুলোর মতো উড়িয়ে দিল। ফ্যাকাশে আর দূর থেকে জ্বলজ্বলে সূর্য পৃথিবীকে গরম করার জন্য ফিরে এলো। বৃষ্টির প্রথম ফোঁটা কালো হয়ে যাওয়া মাটি ধুয়ে দিল। জল পৃথিবীর ফাটলগুলোতে প্রবেশ করলো আর তাদের নিচে লুকিয়ে থাকা বীজ খুঁজে আনলো এবং সেই বীজগুলো যুক্তিকে অস্বীকার করে অঙ্কুরিত হলো। জীবন ফিরে এলো ধীরে ধীরে, ভীতুভাবে, নাজুকভাবে। পাথরের উপরে শেওলা, পোড়াগুড়ির মাঝে ফার্ন, ছোট ফুলগুলো তাদের পাপড়ি খুলে নতুন আলোর দিকে তাকালো। পৃথিবী আবার শ্বাস নিল। প্রথমে পোকামাকড় আবার দেখা গেল, এরপর ছোট সরীসৃপ, বেঁচে যাওয়া পাখি আর স্তন্যপায়ী প্রাণী যারা অন্ধকারে অপেক্ষা করছিল, যারা একসময় লুকিয়ে থাকতো, তারা এখন মাঠগুলো দখল করতে নিল। যেখানে একসময় দৈত্যরা চলতো, সেখানে এখন হালকা চটপটে নীরব প্রাণী দৌড়াচ্ছিল। জগৎ চিরকালের জন্য বদলে গেল। সরীসৃপদের যুগ শেষ হলো, স্তন্যপায়ীদের যুগ শুরু হলো। অন্ধকার কাটলো, আকাশ আবার আলোয় ভরে গেল, যেন সময় আবার শ্বাস নিতে শুরু করছে। আহত এবং পরিবর্তিত গ্রহ সুস্থ হতে শুরু করলো। পাহাড় বাড়তে থাকলো, সমুদ্র বদলাতে থাকলো, বাতাস মরুভূমিগুলোকে এমনভাবে নতুন আকার দিল যেন অদৃশ্য হাত পৃথিবীটাকে আবার তৈরি করছে। আর তাদের সাথে জীবন আবার নাচতে শুরু করলো। এটা আগের মতো ছিল না, এটা ছিল নতুন, ভিন্ন, আরও নাজুক, কিন্তু একই সাথে আরও বুদ্ধিমান আর মানিয়ে নেওয়ার ক্ষমতা সম্পন্ন। পৃথিবী ভুলে যায়নি কি হয়েছিল। এটা তার পাথরে, তার জীবাশ্মে লক্ষ লক্ষ বছরে নীরবতায় চাপা পড়া হাড়ে খোদাই করা আছে। আজ যখনই আমরা কোনো পাহাড়ে হাঁটি বা কোনো প্রাচীন পাথর তুলি, আমরা সেই দিনের স্মৃতিতে চলি যেদিন পৃথিবী থেমে গিয়েছিল। ডাইনোসরদের বিলুপ্ত শুধু একটা যুগের শেষ ছিল না, এটা ছিল সেই ধ্বংসযজ্ঞ যেই ধ্বংসযজ্ঞের পরেই মানবজাতির উত্থান হয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।